নিয়ে মাহি শাহী বাগদা। তো মাহি মানে হচ্ছে সুন্দর, মানে এটা একটা সুন্দর রেসিপি।
কি কি লাগছে তার জন্য?
তার জন্যে লাগছে দেখো, তোমার এখানে আছে কাজু আর চার মগজ বাটা আছে, এটা এখানে আদা জিরে লঙ্কা বাটা আছে, তেজপাতা, একটু দারচিনি, টক দই। মাছ ভাজা হয়ে গেছে, এই যে তোমাকে মাছগুলো দেখিয়ে দিই, মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলেই আমি মশলাগুলো ফোড়নটা দিয়ে দেবো। লবঙ্গ, দারচিনি আর তোমার একটা লঙ্কা আর তেজপাতা আর জিরে, এটা আমি দিলাম।
আর জিরে।
একটু আমি নুন ছড়িয়ে দিলাম সামান্য। দিয়ে এবার আমি একে একে পেঁয়াজ দিলাম, একটু সামান্য খুব কুচি কুচি করে পেঁয়াজ, এটা গ্রেট করা পেঁয়াজ আছে, এটা রসুন আছে, সব একে একে দিয়ে দেবো, ভালো করে কষবো। একটু সামান্য একটু চিনি দিলাম, এটা কালারও হবে আর তোমার একটু যেহেতু টমেটো আর ইয়ে পড়েছে, একটু একটু টকটা আছে ভালো। এবার আমি আদা জিরে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিলাম, তোমরা যেমন ঝাল খাবে তেমনি দিতে পারো। হলুদ দিলাম, গুঁড়ো দিলাম, ব্যাস। মগজ কাজু, আর এটার মধ্যে কিন্তু বড় টমেটো হাফ টমেটো দিয়েছি, আমি তোমাদের বলা হয়নি। দিয়ে এটা আছে তো নুন আমি সামান্য তখন তেলের ওপর দিয়েছিলাম, আবার আর একটু নুন দিলাম। এবার টেস্ট করে দেবে। এবার আমি দইটা দিয়ে দিলাম, দিয়ে কষে নেব। হয়ে গেছে। এবার দই দেওয়ার পরে তেল ছেড়ে গেছে, জলটা ঢেলে দিলাম। আর মাছগুলো দিয়ে দিলাম, চিংড়িগুলো। আর একটু হবে, দিয়ে ঘি গরম মশলা দিলাম, ব্যাস। এবার একটু আমি ঘি দেবো না, আমি না একটু বাটার দিলাম। এর জিনিসটা একটু আলাদা সুন্দরী, তো সুন্দরীতে সুন্দরীর মতোই করতে হবে আমাকে। বাটার দিলাম, এবার নামিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে মাহি শাহী বাগদা, মানে বাগদা চিংড়িটা দারুণ। গরম গরম ভাতের সাথে বানাও, খাও, খাওয়াও, দারুণ। এটা কিছুটা আমার বানানো, আমার মনের মতো করেছি, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।